বাংলার সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব।
এই বড় উৎসবে শতরূপা ক্লথ এ্যান্ড ড্রেসেস দিচ্ছে বড় উপহার।
শতরূপায় দু হাজার টাকার উপরে আপনার ইচ্ছে মতো পোশাক কিনুন আর পেয়ে যান ছাব্বিশ ইঞ্চি এলইডি টিভি, সোনার পলার রিং অর্থাৎ আংটি, induction, dinner set,
Pressure cooker, hotpot, flask, bag, আরও কত কি। তাই দেরি না করে চলে আসুন।
এবার সর্বাধিক আকর্ষণ শতরূপা ক্লথস এ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন ভারত বিখ্যাত মিলের শুটিং শার্টিং, পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকমের ব্র্যান্ডেড পোশাকের এক্সক্লুসিভ কালেকশন। এবার পুজোয় সাজবে সবাই।
শতরূপায় সর্বভারতীয় শাড়ির সম্ভারে থাকছে ইক্কত শাড়ি, পৈঠানি, টিস্যু শাড়ি, মসলিন, বিভিন্ন ধরনের হ্যান্ডলুম শাড়ি, বিভিন্ন ধরনের কাতান শাড়ি, মুর্শিদাবাদ সিল্ক, বেনারসি, জামদানি, সমস্ত রকমের ডিজাইনার ফ্যান্সি শাড়ি সহ আরও হাজারো বাহারের শাড়ি নিয়ে হাজির শতরূপা ক্লথস এ্যান্ড ড্রেসেস।
শতরূপায় পাবেন মেয়েদের churidar, jeans, top, kurti, lehenga, gown, sharara, gharara সহ যাবতীয় ওয়েস্টার্ন পোশাকের এক্সক্লুসিভ কালেকশন।
ছেলেদের branded jeans pant, shirt, T shirt, fancy গেঞ্জি, ব্লেজার, স্যুট, পাঞ্জাবি, শেরওয়ানির ডিসেন্ট কালেকশন রয়েছে শতরূপায়।
আর বাচ্চাদের সমস্ত রকম অত্যাধুনিক পোশাকের কিউট কালেকশন রয়েছে শতরূপায়।
ফারাক্কা ধুলিয়ান বাসুদেবপুরের সব থেকে বড় কাপড়ের দোকান শতরূপা ক্লথস এ্যান্ড ড্রেসেস।
অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান শতরূপা ক্লথ এ্যান্ড ড্রেসেস। আমাদের ঠিকানা বাসুদেবপুর ঘোড়াগাড়ি স্ট্যান্ড। এছাড়াও আমাদের আরেকটি প্রতিষ্ঠান Arjunpur Farakka.
Phone nine seven three three eight eight one eight two six.
এবং eight nine two six two zero nine six two nine. Satarupa clothes and dresses সব সময় আপনাদের পাশে।